যারা একদমই বিগিনার, জানো না কোন কোন ব্রাশ দিয়ে ফেস মেকআপ করতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ফার্স্টেই আমি এখানে একটা মোটা টাইপের ফাউন্ডেশন ব্রাশ নিয়ে নিয়েছি। একটু ফ্লাফি, মোটা, হাত দিলে ডেবে যায় না, মাথার দিকটা সমান, সেই ব্রাশটাই হচ্ছে ফাউন্ডেশন ব্রাশ। তো হাতের উপরে আমি একটু ফাউন্ডেশন নিয়ে এরপর এই মোটা ব্রাশটা দিয়ে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি আসবো একটা কনসিলার ব্রাশে। এই কনসিলার ব্রাশটা ফাউন্ডেশন ব্রাশের চেয়ে চিকন, ছোট। তো এই ব্রাশটা দিয়ে আমরা চোখের নিচের কনসিলার বা ফেসে কোনো কনসিলার ইউজ করলে সেটা ব্লেন্ড করে নিব এবং এই একই ব্রাশ দিয়ে আমরা আইব্রোসটাকে কার্ভ আউট করে নিয়ে তারপর কনসিলারটাকে ব্লেন্ড করে নেব। এরপর আমি যেই ব্রাশটা ব্যবহার করব এটা হচ্ছে একটা চিকন অ্যাঙ্গেল ব্রাশ, যেটা দিয়ে আমি ক্রিম কন্ট্যুরও করতে পারবো এবং যারা পাউডার কন্ট্যুর ইউজ করে তারাও করতে পারবে এটা দিয়ে। এবং এই ব্রাশটা দিয়েই আমি আমার নোজটাকেও কন্ট্যুর করে নেব। বিগিনারদের জন্য এই একটি ব্রাশ হলেই পাউডার, ক্রিম যে কোনো কন্ট্যুরই করতে পারবে। এইবার আমি আসি ব্লাশন কিভাবে কোন ব্রাশ দিয়ে ব্লেন্ড করবে। ব্লাশনটাকে ব্লেন্ড করার জন্য আমি একটু গোল মাথা, একটু পয়েন্টেড টাইপের ব্রাশ নিয়ে আমি ব্লাশনটাকে ব্লেন্ড করি, কারণ যাতে যে এরিয়াতে আমি ব্লাশন লাগাতে চাচ্ছি সেই এরিয়াতেই ব্লাশনটা ব্লেন্ড হয়ে যায়। এখন আমি ফেসে হাইলাইটার লাগাবো এই ব্রাশটা দিয়ে। এটা একটু চিকন, হালকা একটু ফ্লাফি চ্যাপটা টাইপের ব্রাশ, যেটা দিয়ে তোমরা পয়েন্টেড এরিয়াতে হাইলাইট করতে পারবে। সো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি সুন্দরভাবে এই ব্রাশটা দিয়ে হাইলাইট করে নিচ্ছি। এই একটা ব্রাশ দিয়ে তোমরা নোজ, চিক বোন, চিন এরিয়া সব কিছুকে হাইলাইট করতে পারবে। সো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। অ্যান্ড আরও একটা ব্রাশ দেখাচ্ছি, এই ব্রাশটা দিয়েও তোমরা সুন্দরভাবে তোমাদের ফেসটাকে হাইলাইট করে নিতে পারবে। প্রত্যেকটা ব্রাশ সেটের সাথে এরকম একটা ব্রাশ থাকে। অ্যান্ড লাস্ট আরও একটা ব্রাশ, এরকম একটা ব্রাশ সব ব্রাশ সেটের সাথেই থাকে। এই ব্রাশটা দিয়ে তোমরা চোখের নিচের লুজ পাউডার বা ফেসের লুজ পাউডারটাকে সেট করে ফেলতে পারবে। অ্যান্ড then lastly আরও একটা ব্রাশ দেখাচ্ছি, এই ব্রাশটা দিয়ে, এই ব্রাশের দুইটা মাথা, এই ব্রাশটা দিয়ে তোমরা আইব্রোসটাকে ড্র করে সুন্দরভাবে স্পুলি দিয়ে শেপ করে নিতে পারবে। সো মোটামুটি এই কয়টা ব্রাশ দিয়ে তোমরা বিগিনার যারা আছো বেজ মেকআপটা কমপ্লিট করে ফেলতে পারবে। তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এন্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and follow R subscribe করে দিও।